লক্ষীপুর বিধানসভার অন্তর্গত কাশীপুরে মাটি কাটতে গিয়ে অঘটন ঘটে। টিলার ভূমিধসে মৃত্যু হয় এক জেসিবি চালকের। নিহত জেসিবি চালকের নাম জাহাঙ্গীর আলম লস্কর। নিহত জাহাঙ্গীর জয়পুরের বাসিন্দা বলে জানা গেছে। জানা যায়, কাশীপুরে জেসিবি সহযোগে টিলার মাটি কাটতে গিয়ে ভূমিধসের সম্মুখীন হয় জেসিবি। ফলে জেসিবি সহ মাটির নিচে চাপা পড়েন চালক জাহাঙ্গীর। এদিকে স্থানীয় লোকজন ঘটনাটি প্রত্যক্ষ করে উদ্ধার কাজে সামিল হন। বেশ কয়েক ঘন্টা প্রচেষ্টার পর মাটির নিচ থেকে জাহাঙ্গীরকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়। তৎক্ষণাৎ জাহাঙ্গীরকে শিলচর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এদিকে কাশীপুর টিলায় দীর্ঘদিন ধরে অবৈধভাবে জমি কাটা ও বেচাকেনা চলছে এমনই অভিযোগ। এ ঘটনাটিও ঠিক একইভাবে মাটি কাটতে গিয়ে সংঘটিত হয়েছে বলে অভিযোগ স্থানীয় জনতার।
সামনে আগে পিছে গাড়ি যায়, কিন্তু খাটা খাটা খুব মুশকিল। সামনে উঠাই দিল। তোমরা বাকেটে
লক্ষীপুর বিধানসভার অন্তর্গত কাশীপুরে মাটি কাটতে গিয়ে অঘটন ঘটে। টিলার ভূমিধসে মৃত্যু হয় এক জেসিবি চালকের। নিহত জেসিবি চালকের নাম জাহাঙ্গীর আলম লস্কর। নিহত জাহাঙ্গীর জয়পুরের বাসিন্দা বলে জানা গেছে। জানা যায়, কাশীপুরে জেসিবি সহযোগে টিলার মাটি কাটতে গিয়ে ভূমিধসের সম্মুখীন হয় জেসিবি। ফলে জেসিবি সহ মাটির নিচে চাপা পড়েন চালক জাহাঙ্গীর। এদিকে স্থানীয় লোকজন ঘটনাটি প্রত্যক্ষ করে উদ্ধার কাজে সামিল হন। বেশ কয়েক ঘন্টা প্রচেষ্টার পর মাটির নিচ থেকে জাহাঙ্গীরকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়। তৎক্ষণাৎ জাহাঙ্গীরকে শিলচর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এদিকে কাশীপুর টিলায় দীর্ঘদিন ধরে অবৈধভাবে জমি কাটা ও বেচাকেনা চলছে এমনই অভিযোগ। এ ঘটনাটিও ঠিক একইভাবে মাটি কাটতে গিয়ে সংঘটিত হয়েছে বলে অভিযোগ স্থানীয় জনতার।